বেডরুম সেট কিনলে সোফা সেট তো থাকতেছেই।
তাই?
হ্যাঁ, chalabon toha furniture থেকে বেডরুম সেট কিনলে উমরা করা ফ্রি আর কি।
আচ্ছা আচ্ছা,
সেটটা কিন্তু সম্পূর্ণ অর্ডারই সেট, এটা কিন্তু চলে যাচ্ছে। এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট, মানে খুবই ইউনিক খাটটা। দেখেন ওটেক বোর্ড।
কত বাজে একটা বোর্ড এটা, চিন্তা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু বর্তমান এমডিএফটা দিতেছি একদম কাঠের মতো।
আচ্ছা, তারপর এই যে একদম কাঠের মতো।
এটা যদি আমার ফার্নিচারে পান তাহলে এক লক্ষ টাকা পুরস্কার।
হুম,
টেবিল আকর্ষণীয় মডেলের একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, খুবই সুন্দর ইউনিক।
আচ্ছা।
দেখেন ডিজাইনটা, প্রতিটা ডিজাইনের সাথে আমরা কিন্তু ম্যাচিং করে ডিজাইন দিছি। হ্যাঁ, এখানে আছে তিনটে ডয়ার। দেখেন ফিনিশিংটা দেখেন আপনি, খুব নিখুঁত ফিনিশিং আর কি। আর ভিতরে বাইরে দেখেন সেম ফিনিশিং। এটা কিন্তু গুণে পোকের গ্যারান্টি আছে, আমাদের তিরিশ বছর গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি দেই দশ বছর লিখিত।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে মালয়েশিয়ান এমডিএফ এর অনেক সুন্দর একটা ফার্নিচার প্যাকেজ দেখাবো। যাদের স্ট্যান্ডার্ড কোয়ালিটি, ভালো কোয়ালিটি প্যাকেজ দরকার তারা এই ভিডিওটা দেখবেন। আজকে বিশেষ কিছু অফার রয়েছে, তার মধ্যে স্পেশাল অফার হচ্ছে প্রতি বছর দুইজন ব্যক্তি ওমরা হজ করতে পারবেন রমজান মাসের পরে। তো আজকে আমরা অবস্থান করছি তোহা ফার্নিচারে এবং রেজাল ভাই রয়েছে আমাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
শুধু উমরা হজের ইয়ে না আর কি, আমাদের যেটা সবসময় থাকতেছে, যেটা দিতেছি তোহা ফার্নিচার থেকে, সেটাও কিন্তু থাকতেছে।
কি আচ্ছা কি থাকতেছে?
বেডরুম সেট কিনলে সোফা সেট তো থাকতেছেই।
তাই কি বলে আজকে সোফা ফ্রি দিবেন?
হ্যাঁ, ফাইভ সিটের সেগুন আজকেও দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
এটা আমার যতদিন অফারটা থাকবে অতদিন সোফা সেট থাকবে বেডরুম সেটের সাথে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা
আর আজকের বেডরুম সেটটা একদম ইউনিক চলতেছে, যারা আসলে শৌখিনতা মানুষ, শৌখিন মানুষ, ঠিক আছে, কালারটা এবং ডিজাইনটা খুবই ইউনিকভাবে এবং দেখাইতেছি।
আচ্ছা ভাই, আসলে জোস। হ্যাঁ
আর উমরা করা কিন্তু থাকতেছে দুইজন ব্যক্তি প্রতি বছরেই, ঠিক আছে।
ভাই, ওমরার বিষয়টা আপনি কিভাবে কি করতেছেন? মানে আচ্ছা, মানে আপনি প্রত্যেকটা মেম্বার সাথে একটা টিকিট দিয়ে দিবেন?
এটা হলো রমজান মাসে ড্র হবে, রমজানের পরে আমরা পাঠাবো ইনশাল্লাহ। জি ভাই, এই যে এই যে টিকিটটা দিব, এই যে আমাদের যে যেগুলো গেছে এগুলো টিকিট, মানে নাম ঠিকানা রেখে দিব আর একটা কপন দিয়ে দিব আর কি।
আচ্ছা,
আর এই যে আমাদের সেই আমরা এই যে প্যাকেজটা দেখেন, এই যে দেখেন, এই যে লেখা দেখা দেওয়া আছে chalabon toha furniture থেকে বেডরুম সেট কিনলে উমরা করা ফ্রি আর কি, ঠিক আছে, দুজন ব্যক্তি।
ও আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দুজন ব্যক্তি পাবে ইনশাআল্লাহ লটারির মাধ্যমে।
ওকে জি
যাক, আল্লাহ মনের আশা পূরণ করুক, যে কোনো দুজন ব্যক্তি পাবে। তো ভাই আমরা তাহলে ফার্নিচার নিয়ে কথা বলি, আর সোফাটা কি পরে দেখবো?
হ্যাঁ জি অবশ্যই। সোফাটা পরে দেখাই, লাস্টে দেখাই।
আচ্ছা, কি কি আছে প্যাকেজে বলেন তো?
এটাতে থাকতেছে আপনার একটা খাট, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট এবং হেড পাকা সেম পাকা একদম ইউনিক ডিজাইন থাকতেছে।
এটা ছয় ফিট সাত ফিট খাট। আচ্ছা আচ্ছা, সাইড বক্স থাকবে একটা,
একটি সাইড বক্স, সাথে কিন্তু ম্যাটের চাদর, বালিশ, বালিশের কাপড় থাকবেই, এটা গিফট থাকবেই আর কি।
ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা,
সাথে থাকতেছে একটা তিন পাল্লার আলমারি, অসাধারণ একটি আলমারি, মানে ইউনিক, খুবই ইউনিক, কালারটা ইউনিক।
এটা তো অনেক বড় মাশাআল্লাহ, অনেক বড় একটা আলমারি। আচ্ছা,
থাকতেছে আমাদের মা বোনদের জন্য একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, খুব সুন্দর ইউনিক ড্রেসিং টেবিল ভ্যানিটিটা।
সুন্দর একটা ভ্যানিটি। আচ্ছা আচ্ছা,
থাকতেছে একটি চার ডয়ার একটি ওয়ার্ড্রোব, জি সঙ্গে কিন্তু টুলটা অবশ্যই থাকতেছে আর কি।
একটা ওয়ার্ড্রপ থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বসার জন্য একটা টুল থাকবে।
আর এই বেডরুম সেটটা কিনলে থাকতেছে কিন্তু আপনার এই যে সেই ফাইভ সিটের সোফা সেট আমি দেখাই দিতেছি, জি দেখাই দিতেছি, এই সেই ফাইভ সিটের সোফা সেট সেগুন কাঠের মধ্যে, জি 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 সেই সেগুন কাঠ, জি জি গিফট আইটেম, জি ডাইনিং টেবিল নিতে পারবেন, ছয় সিটের ডাইনিং টেবিল আছে, ডাইনিং টেবিল নিতে পারবেন আর কি, হ্যাঁ সোফার বদলে আর কি, ঠিক আছে।
ও আচ্ছা, এখনই দেখাই দিবেন। এই সে ফাইভ সিটের সোফা, ভাই এটা তো সেগুন কাঠের। ওয়াও, এটা ফ্রি থাকবে একদম। ভাই ধরেন আমার বাসার সোফা, আমি সোফা নিব না, সেক্ষেত্রে কি হবে? সোফার বদলে? আচ্ছা ঠিক আছে, তাহলে একটু ডিটেলসে আমরা কথা বলি।
জি আমি ডিটেলসটা দেখাইতেছি, তারপর আমি বলতেছি ভাই একটা জিনিস বলো কি, আমি উমরাতে পাঠাতেছি কি সোফা গিফট দিতেছি দেখে আমরা মানে কোয়ালিটি খারাপ করবো কিন্তু কিন্তু না।
আচ্ছা আচ্ছা
আমি বলি বর্তমান মার্কেটে কিন্তু চলে যাচ্ছে বর্তমান উডটেক্স বোর্ড, এটা এটা কিন্তু আমরা দেই না।
আচ্ছা, একটু একটু ভালো করে দেখাই আমরা, কত বাজে একটা বোর্ড এটা, চিন্তা করেন।
জি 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 ভালো করে দেখেন উডটেক্স বোর্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু বর্তমান এমডিএফটা দিতেছি, একদম কাঠের মতো এমডিএফ, ঠিক আছে।
আচ্ছা, তারপর এই যে একদম কাঠের মতো। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু গুণে পোকের গ্যারান্টি আছে, আমাদের তিরিশ বছর গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি দেই, দশ বছর লিখিত গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাহলে আপনারা দেখে শুনে ফার্নিচারটা অবশ্যই কিনবেন। আর যদি উডটেক্স পান, এটা যদি আমার ফার্নিচারে পান তাহলে এক লক্ষ টাকা পুরস্কার, সম্পূর্ণ কিন্তু এমডিএফ।
হুম, আচ্ছা, তাইলে ভাই আমি প্রথমে খাট থেকে দেখাই দর্শকদের।
জি, এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট, মানে খুবই ইউনিক খাটটা। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ অ্যাসেস এবং কালারের সাথে ভেলভেটটা ইউনিক করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর ডিজাইনটা।
আমাদের এই সেটটা কিন্তু সম্পূর্ণ অর্ডারই সেট, এটা কিন্তু চলে যাচ্ছে। এক প্রবাসী ভাই আপু অর্ডার দিছে আর কি, পুরো বেড সেট, শুধু একটা না দুই দুইটা কিন্তু সেট অর্ডার দিছে উনি আর কি।
আচ্ছা, দুইটা সেট অর্ডার দিছে।
হ্যাঁ, দুইটা সেট অর্ডার দিছে, ওনার ডিজাইন মতো আমরা দিছি আর কি।
আচ্ছা, ওকে ওকে, এই ডিজাইনটা উনি নিজে দিছে।
উনি এই ডিজাইনটা উনিই দিছে আর কি, ঠিক আছে। উনি বাইরে থাকে তো, আমেরিকা থাকে, আমেরিকা থেকে এই ডিজাইন দিছে, কালার ডিজাইন আমেরিকান ডিজাইন আর কি।
চয়েসের আসলে ইয়া করতে হবে।
উনি আমাদের কাছে আরো দুই তিন বছর আগে আরো ফার্নিচার নিয়েছিল, ওটা ব্যবহার করে ভালো লাগছে, তাই এটা দিয়ে আবার দুইটা অর্ডার করছে আর সে আর কি, ঠিক আছে।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এটা ছয় ফিট বাই সাত ফিটের খাট।
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট খাট, ফুল বক্স। খাটের সাথে কিন্তু এই যে দেখেন, এই যে ফুল বক্স করা আছে, হ্যাঁ, এটা খাটটা থাকবে।
হুম হুম হুম,
খাটের সাথে একটা ইউনিক একটা সাইড বক্স থাকতেছে।
কয়টা ড্রয়ারের সাইড বক্স এটা?
আপনার ড্রয়ার আছে দুইটা, এই যে দেখেন। আর ড্রয়ারটার মধ্যে কিন্তু অবশ্যই চ্যানেল করা আছে আর কি।
চ্যানেল করা আছে মনে হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি যদি অর্ডার দিবেন, অর্ডার দিলে সেক্ষেত্রে আপনি পাবেন, এই দেন কত সুন্দর ইজি, মানে ইজি চলে যায় আর কি। আর নিচে কিন্তু এসএস এর পায়া দেওয়া আছে আর কি, জি।
এসএস এর পায়া দেওয়া আছে। আচ্ছা, মিরর দেওয়া আছে।
এবং এখানে মিরর দেওয়া আছে, কালারটা খুব সুন্দর ইউনিক।
ওকে ওকে, ঠিক আছে।
হ্যাঁ, এটার সাথে কিন্তু ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার থাকতেছে।
আচ্ছা,
আবার একটা থাকতেছে তিন পাল্লা একটি আলমারি। দেখেন কত ইউনিক আসলে, যারা পছন্দ করে ঘর সাজাতে এত কোটি টাকা কালারের সাথে ম্যাচিং করে আপনি ইয়ে করতে পারবেন।
হুম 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 হুম, ওকে। আচ্ছা,
এপাশে কিন্তু দেখেন সম্পূর্ণ কিন্তু অ্যাসেস করা আর কি, এগুলো সব অ্যাসেস করা, বিট করা।
এসএস এর করা আছে, রাইট।
দেখেন ফিনিশিংটা দেখেন আপনি, খুব নিখুঁত ফিনিশিং আর কি। আর ভিতরে বাইরে দেখেন সেম ফিনিশিং, ঠিক আছে, সেম ফিনিশিং সেম কালার করা আর কি, ভিতরে বাইরে সেম, ঠিক আছে।
আচ্ছা, কালারও সেম করা আছে, ঠিক আছে। আচ্ছা,
এটা হলো তাক তাক এভাবে পাল্লা লাগাই দেবেন, লেগে যাবে।
লেগে যাবে। হ্যাঁ,
এই যে এপাশে আবার এই যে আছে, এপাশে কোট হ্যাঙ্গার আছে, ড্রয়ার আছে, শাড়ি হ্যাঙ্গার আছে, এপাশে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
তাক তাক এই যে লেগে দেবেন, লেগে যাবে। এটা কিন্তু পাট পাট আলাদা, এটা আলাদা, এটা আলাদা।
হুম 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 হুম, দেখতে পাচ্ছি
এটা হলো ক্যারিং করতে সুবিধা আপনার, এদিকে পাঁচ ফিট, এদিকে আছে ছয় ফিট, জি।
ছয় ফিট, ঠিক আছে। তারপর
আর আমার মা বোনদের জন্য থাকতেছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, আকর্ষণীয় মডেলের একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, খুবই সুন্দর ইউনিক।
আচ্ছা,
দেখেন ডিজাইনটা, প্রতিটা ডিজাইনের সাথে আমরা কিন্তু ম্যাচিং করে ডিজাইন দিছি। এখানে আছে তিনটে ড্রয়ার, এই যে তিনটে ড্রয়ার আছে, চ্যানেল করা আছে, হ্যাঁ জি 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 চ্যানেল করা আছে, জি ইজিলি খোলা যাবে আপনার, ঠিক আছে।
চ্যানেল করা কিন্তু সাইডে, আমি চ্যানেলগুলো দেখাই দিচ্ছি, আপনারা কিন্তু এই চ্যানেলটা অন্য জায়গায় পাবেন না। হ্যাঁ, এটা করলে খুব ইজিলি খোলা যায় টান দিলে, দেখেন। আচ্ছা
এখানে আছে পাল্লা করা আছে, এই পাশে পাল্লা দেওয়া আছে, তাক ভিতরে তাক দেওয়া আছে, খুব সুন্দর ইউনিকভাবে তালা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন তালাটা কত সুন্দর, কম্পিউটার লক দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এপাশেও আছে তাক তাক সিস্টেম আর কি।
হুম
দেখেন আসলে ডিজাইনটা খুব সুন্দর ইউনিক। এখানে আছে মেকআপ বক্স, এখানে কিন্তু আপনার এই যে কত সুন্দর মেকআপ বক্স ইয়ে করা আছে আর কি, ঠিক আছে, সুবিধা মানে অসাধারণ আর কি।
ওরে আর কত সুবিধা দিবে দেখেন। আচ্ছা,
এখানে আবার ভ্যানিটি ড্রেসিং টেবিল আছে দেখেন, লাইটিং ফিঙ্গার লাইট, এ পাশে মিরর আছে, এ পাশে মিরর আছে, মানে ইউনিক, কত সুন্দর ইউনিক।
ও ফিঙ্গারে টাচ করলে লাইট জ্বলে নিবে, চেঞ্জ হয়। মানে এক কথায় একটা সুন্দর একটা প্যাকেজ এই এই ড্রেসিংটা।
জি জি, সুন্দর একটা প্যাকেজ। এটা চার ফিট বা এদিকে আছে দেখেন চার ফিট, সাথে কিন্তু আছে একটা ওয়ার্ডরোব, খুব সুন্দর মানে ইউনিক, মানে সিম্পল যারা একদম কাজ পছন্দ করতেছেন না তারা, মানে খুব বেশ মানে কি বলবো লাক্সারিয়াস মডেল আর কি, ঠিক আছে।
ঠিক আছে, একটা ওয়ার্ড্রপ বা
এই মডেল ফিনিশিং আমরা বলবো আর কি, অবশ্যই শোরুমে আসবেন, ভিজিট করবেন, দেখে শুনে নেবেন আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, আমরা প্রাইসে যাব।
জি, প্রাইজের তার আগে বলি আমি আমাদের ঠিকানাটা।
জি
এটা আমাদের ঠিকানা হলো উত্তরা আজিমপুর মাজার রোড, চালাবন ভাই ভাই মার্কেট, মেইন রোডের সাথে শোরুমটা।
আচ্ছা
শুধু আমাদের এই প্যাকেজ না, আমাদের কিন্তু শোরুমে দেখেন আরও বিভিন্ন প্যাকেজ আছে, বিভিন্ন ডিজাইন আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মন মতো আপনার কালার কাস্টমার করে নিতে পারবেন আর কি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
জি, এটার প্রাইসটা হলো, হ্যাঁ সোফা সহ থাকছে।
এখন এটার ফাইনাল প্রাইসটা বলেন। সোফা কি সোফা ফ্রি, চাদর বালিশ ম্যাট্রেস ফ্রি, সাথে যে কোনো দুইজন উমরা করার সুযোগ পাবে।
জি জি জি, উমরা করার সুযোগ, মানে দুইটা টিকিটে দুইজন, একটা টিকিটে হলো একজন, দুই টিকিটে দুইজন আর কি, ঠিক আছে।
রাইট, দুইজন, দুইটা থেকে দুইজন। আচ্ছা আচ্ছা
এক টিকিটে দুইজন না, দুই টিকিটে দুইজন আর কি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
জি, এটার প্রাইস হলো দেড় লক্ষ টাকা আর কি।
তো এখন প্রাইস কত এটা ভাই? দেড় লাখ টাকা।
এটা আপনি অন্য কোনো দেখবেন এক লাখ আশি দিচ্ছে, এক লাখ নব্বই দিচ্ছে, দুই লাখ দিচ্ছে, এরকম আর কি।
ভাই আমি আপনারা বলি, আপনি যে প্রাইসে অর্ডার নিচ্ছেন আপনি ওই প্রাইসে সেল করে দেন ভাই, ইনশাআল্লাহ অনেক সেল হবে আশা করছি।
জি হ্যাঁ,
জান একটু লাভটা কম হবে কিন্তু অনেক সেল হবে।
যা ইনশাল্লাহ হবে আর কি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আপনি কত টাকা সেল করছেন সেটা আপনি বলে দেন।
জি, এটা হলো আপনার আসলে আমি বলবো কত টাকা সেল সেটা হলো না, আমি ডিসকাউন্ট দিয়ে আপনাকে দিয়ে দিতেছি আর কি, ইয়ে করা আর কি, ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা ওকে,
যদিও আমাদের এটা দুইটা চলে যাচ্ছে আর কি, ঠিক আছে। আপনি অর্ডার করবেন, অর্ডার করে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মাল কিন্তু সবসময় রেডি থাকে না আর কি, এটা অর্ডার ছাড়া কিন্তু আসলে কোয়ালিটিটা করা হয় না আর কি।
আচ্ছা, তার মানে আপনি ভালো করে ডিসকাউন্ট দিয়ে দিবেন,
জি জি জি, একটা ডিসকাউন্ট দিয়ে দিতেছি আমি আর কি।
ভালো একটা ডিসকাউন্ট দিবেন তো ইনশাআল্লাহ।
হ্যাঁ, ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দিতেছি। এটা হলো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস। আপনার বিজনেস থেকে আসলে বলতে হবে বিজনেস থেকে আসছি আমরা, Business Express থেকে আসছি, বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, এক লক্ষ তিরিশ হাজার টাকা বরাবর, একেবারে ফিক্স, কোনো দামাদামি করতে পারবে না, দামাদামি করলে হবে না আর কি, একদম ফিক্স থাকবে।
Business Express থেকে আসছি। হ্যাঁ, এটা ফিক্সড, একবার ফিক্সড, একদম ফিক্সড এক লাখ তিরিশ হাজার টাকা, এর কম আর হবে না, এটাই ফিক্সড প্রাইস।
জি, তিরিশ হাজার টাকা। জি না, এরকম আর হবে না, এটাই ফিক্সড প্রাইস।
কোয়ালিটি একদম সেম থাকবে।
আর একটা জিনিস এর মধ্যে কথা আছে, ডেলিভারি চার্জটা অবশ্যই কাস্টমার বহন করতে হবে, ডেলিভারি চার্জ আমরা না।
জি আচ্ছা
আর এটা অর্ডার করার নিয়ম হলো মিনিমাম পাঁচ থেকে দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে বুঝিয়ে দিলে হবে, অথবা সরাসরি শোরুমে এসে দেখে শুনে অর্ডার দিতে পারবেন আর কি, ঠিক আছে।
আচ্ছা ওকে ঠিক আছে। তো দর্শক স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
জি না,
ভিডিওটি লম্বা করবো না ভাই, ভিডিওটি শেষ করে দিচ্ছি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।